নমস্কার, আমি মমতা, মমতা টেস্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মিশল পাউর কিন্তু রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন এখানে কি কি নিয়ে নিয়েছি মশলা, জিরে নিয়ে নিয়েছি, তার সাথে সাথে গোটে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আর এখানে আছে কি বলুন তো নারকেলকে গ্রে করা আছে। তো যাই হোক, এখন দেখুন ওই সব কিছু মশলা ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু দেখুন তেল দিয়ে, অল্প তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, আর তার সাথে সাথে গ্রেট করা নারকেল দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমাদের পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, কত সুন্দর। মশলাটাও রেডি করে নেব মিক্সারে পিষে। এই দেখুন গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলাকে, তার সাথে সাথে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। নারকেলটাকেও ভালো করে গ্রেট করে নিলাম। তো এখানে দিয়ে দিয়েছি সরিষের তেল, একটা শুকনো লঙ্কা, তার সাথে কিন্তু সাদা সর্ষের ফোড়ন দিচ্ছি আর সাদা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই মিশল পাও মুম্বাইতে কিন্তু খুবই নাম করা, আর একবার বানিয়ে দেখবেন সত্যি অসাধারণ খেতে লাগে কিন্তু। এখানে আরও একটা জিনিস করতে হবে, সেটা আপনারা চাইলে মটরশুঁটিকে বা মটর, হলুদ মটরকেও সেদ্ধ করে দিতে পারেন। আমি কিন্তু গোটা মুগকে সেদ্ধ করেছি। তো গোটা মুগকে কিন্তু সেদ্ধ করে ওকেও কিন্তু পিষে নিতে হবে। সেটা হাঁড়ি মুগ হতে পারে, নাহলে কিন্তু কালো মুগটা হবে না, হাঁড়ি মুগটা। নালে এই দেখুন এখন দিচ্ছি আজওয়ান। আজওয়ান আপনারাও চাইলে দিতে পারেন। তো আমি আজওয়ানটা এখানে অ্যাড করলাম। একটু মশলা নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এই দেখুন সেদ্ধ করা মুগ আছে, তো গরম আছে এখানে, এটা দেখিয়ে দিলাম সেদ্ধ করা মুগ। আপনারা চাইলে মটর দিতে পারেন, মটরকেও সেদ্ধ করে পিষে নিতে পারেন। আমি দেখুন মুগটাকে পিষে নিয়েছি। গোটা মুগটা যে সেদ্ধ করেছিলাম ওটাকে ঠান্ডা করে কিন্তু পিষে নিয়েছি। তো এখন আমি অ্যাড করে দেব মশলা। দেখুন আমার যে সেদ্ধ করা যে মুগটা ছিল ওটাই আমি পেস্টটাকে কিন্তু দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই এই মিশল পাও একবার বানিয়ে খাবেন, দেখবেন দারুণ। আর এখানে অল্প হলুদ পাউডার আর লঙ্কা পাউডার, আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। তো মশলা হওয়ার মাত্রে আমি কিন্তু হলুদ পাউডার আর লঙ্কা পাউডার দিলাম, তার সাথে সাথে ভাজা মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখন মশলা জলটা এড করে দিলাম। এখন ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব।
এখন দিয়ে দেবো মশলা। এটা একটা মশলা দিলাম, আপনারা চাইলেও মিশল পাওয়ার মশলা দিতে পারেন, নাহলে পাও ভাজির মশলাও দিতে পারেন। তো দেখুন কত সুন্দর মশলা আমার রেডি হয়ে গেছে। অল্প আমি রেখেছিলাম গোটা মুগ, গোটা মুগের সেদ্ধ অল্প রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন, এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর হবে। এইটা একদম পাতলা ঝোল হবে, বেশি কিন্তু হবে না। কারণ কি বলুন তো, এই দেখুন রেডি। এইভাবে তরকারিটা হবে, তার সাথে পাউ মানে পাউরুটি, আর দিতে হবে একটা ঝুরি ভাজা, যেমন আমাদের চেনাচুর সেই রকম। তো তার উপরে কিন্তু ওটাই দিতেই হবে, যেটাকে ফরচুন বলে আমাদের এখানে। এই দেখুন নিমকির মতন এটাকে ফারসান দিতে হবে। তো দেখুন কত সুন্দর সাজিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।